টিটাগড় আলী হায়দার রোডে টোটো চালককে লক্ষ্য করে গুলি। শনিবার সাত সকালে টিটাগড় আলী হায়দার রোড মাঠপাড়া এলাকায় লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ডান হাতে গুলি লেগে গুরুতর জখম অবস্থায় ওই টোটো চালক মেহবুব রাজা ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত মেহবুব রাজা জানান, তিন মাস আগে পড়শি আমনের সঙ্গে ঝামেলা হয়েছিল। এদিন সকালে আমন দুই যুবককে এনে তাকে চিনিয়ে দেয়। ওদের মধ্যে একজন তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ ওমর আলী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে।
ঝামেলা হয়েছিল।
কি নিয়ে?
তিন মাস আগে ঝামেলা হয়েছিল আমার সাথে, ওই বাড়িটা বাড়ির সাথে। আর একটা বাবু বলে ছেলে ছিল, বাবু বলে, ওই মালটাকে ওর ও- ওকে আমার ছেলে মেরেছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আর ওইরা সব জড়িত আছে ওরা।
কি কি নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ওই ঘরে ঘরে ঝামেলা নিয়ে।